এই হাদিসটা শোনার আগে আমি খুতবার মধ্যে যে কোরআনে কারীমের সূরাতুল আনআমের একশত ষাট নম্বর আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতটা আগে পড়িয়ে শোনাই। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, যে ব্যক্তি কোনো নেক আমল করবে, কোনো নেক কাজ করবে, এই নেক কাজ নিয়ে যদি আল্লাহর কাছে উপস্থিত হয়, ফালাহু আশরু আমসালিহা, আল্লাহ বলেন সে হাসরের ময়দানে দেখবে তার আমলনামার মধ্যে ওই একটা আমলনামার ওই একটা নেক কাজের মাত্র একটা সওয়াব নয়, বরং ওই যে একটা নেক কাজ করেছে আল্লাহ ওরকম দশটা নেক কাজ করার সওয়াব তার আমলনামার মধ্যে লিখে রেখেছেন। আপনি জীবনে উমরা করেছেন একবার, কিন্তু যখন হিসাব নিয়ে আল্লাহর কাছে দাঁড়াইবেন দেখবেন লেখা আছে দশ বার। লেখা আছে কয়বার? দশ বার। তা আপনি চিন্তা করবেন উমরা করেছি একবার, লেখা তো দেখি দশ বার, হিসাবে দেখি কয়বার আছে? দশ বার আছে। আপনি হরফ পড়েছেন একটা, আল্লাহ লিখে রেখেছেন দশটা। কয়টা লিখে রেখেছেন? দশটা। নামাজ পড়েছেন এক রাকাত, লেখা আছে দশ রাকাত। বুঝতেছেন তো? মানে সবকিছু ন্যূনতম কমাস কম কমপক্ষে দশ গুণ করে বাড়ানো আল্লাহর পক্ষ থেকে। এক একটা নেক আমল করবেন, দশ গুণ বাড়ানো আল্লাহর পক্ষ থেকে। হাসরের ময়দানে গিয়া দেখবেন যে রসুলের উম্মত হইয়া, শেষ নবীর উম্মত হইয়া আপনার আমল, আপনার ষাট বছর সত্তর বছরের আমল পূর্বেকার যুগে এক হাজার বছর হায়াত পাওয়া লোকটার চেয়ে বেশি। তাদের চেয়ে কি এক হাজার বছর আগে যে ব্যক্তি হায়াত পেয়েছিল তার চেয়ে আপনার আমল, আপনার নেক আমল, আপনার নেকির পাল্লা আরো বেশি ভারী। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামান জাআ বিসাইয়্যাতি, তবে যদি কেউ গুনাহ করে, একটা গুনাহ করে, কয়টা গুনাহ? একটা গুনাহ করে, ফালা ইউজজা ইল্লা মিসলাহা, তাইলে একটাই গুনাহ, বুঝছেন তো? তার আমলের মধ্যে গুনাহ একটাই লেখা হবে, দশটা গুনাহ লেখা হবে না। মিথ্যা কথা একটা বলেছেন, একটা একটাই লিখেছে, দুইটা লেখা হবে না। ফালা ইউজজা ইল্লা মিসলাহা ওয়া হুম লা ইউজলামুন। গুনার ক্ষেত্রে আল্লাহ কি করবেন না, জুলুম করবেন না। একটা আপনি গুনাহ করেছেন, দুইটা আল্লাহ বানিয়ে দিবেন না। তাহলে এই আয়াত থেকে আমরা বুঝলাম যে বনি আদম যদি, মানুষ যদি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতরা যদি একটা ন্যাক আমল করে, তাহলে প্রত্যেকটা ন্যাক আমলের বিনিময়ে দশটা ন্যাক আমল করার সওয়াব। এখন আরেকটা আয়াত শুনে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুনবুলাতিন মিআতু হাব্বা ওয়াল্লাহু ইউদাঈফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। সূরা বাকারার দুইশত একষট্টি নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, কেউ যদি আল্লাহর রাস্তায় দান করে, কি করে? আল্লাহর রাস্তায় দান করে, খরচ করে, তাহলে একে দশ না, একে দশ না। আল্লাহ উদাহরণ দিয়ে বুঝিয়েছেন, একটা ধানের বীজ, গমের বীজ বপন করার পরে একটা চারা গাছ বের হয়, প্রত্যেকটা চারা গাছে সাতটা করে শীষ হয়। আবার কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিল ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা, আবার প্রত্যেকটা শীষে একশোটা করে দানা হয়। একটা গাছে কয়টা শীষ? সাতটা শীষ। আবার এক একটা শীষে একশোটা করে দানা। সুতরাং ওই যে একটা বীজ থেকে সাতশোটা দানা হয়ে গেল, একটা চাউল তুমি ইনভেস্ট করলা, জমিনে বপন করলা, একটা ধান তুমি, একটা গম তুমি জমিনে বপন করলা, এখান থেকে একশোটা ধান চলে এসেছে, ফসল এসেছে। তেমনিভাবে আল্লাহর রাস্তায় যখন দান করো, এক টাকা দান করবা, আল্লাহ লিখে দিবে সত্তর, আল্লাহ লিখে দিবে সাতশো, আল্লাহ লিখে দিবে কত? সাতশো। ওই যে এই যে সাত গুণ একশো কত হয়? সাতশো। তাহলে দান করলে কখন সব হচ্ছে কত? সাতশো গুণ, তখন আর দশ গুণ থাকছে না, এটার ফজিলত বেশি। এরপর আল্লাহ বলছেন, ওয়াল্লাহু ইউযাইফু লিমান ইয়াশা, তবে আল্লাহ কারো কারো জন্য তার তাকওয়ার কারণে, তার পরহেজগারির কারণে, তার উদার উদারতার কারণে, তার রহমের, তার দিলের মধ্যে যে রহম আছে রহমের কারণে আল্লাহ সাতশো থেকে আরো বেশিও দেন। সাতশো থেকে দুইজনেই দান করেছে, দান কারো কারো দান থেকে একদম খুব মন থেকে এবং শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য দেয়, মানুষকে দেখানোর জন্য দেয় না। তো আল্লাহ ওই ব্যক্তির জন্য আরো বাড়াইয়া দেয়। আর কি করেন? আমল নামা তার জন্য আরো বাড়াইয়া দেন। তাহলে আমরা বুঝলাম যে কমপক্ষে দশ গুণ, বেশি সাতশো গুণ, আরো বেশিও আছে। এরপর হাদিসটা শুনেন, যে হাদিসটা বলছিলাম, যে হাদিসটা বলবো বলেছি ইবনে মাজাহ শরীফের হাদিস, হাদিস নম্বর এক হাজার তিনশত আটত্রিশ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু আমালি ইবনে আদম ইউদাআফু, বনি আদমের যত আমল আছে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা আমলকে বৃদ্ধি করেন, গুণ করেন। সবগুলোকে আল্লাহ কি করেন? বাড়াইয়া দেন। আপনি একটা করলে দশটা করার সওয়াব দেন, সবগুলোকে আল্লাহ বাড়ান। আল হাসানাতু বিআশরি আমসালিহা ইলা সাবঈমিয়াতি দু'ফিন, দশ গুণ থেকে শুরু করে সাতশো গুণ পর্যন্ত অথবা এর চাইতে বেশি আল্লাহ বৃদ্ধি করেন। এই হাদিসটা হচ্ছে হাদিসে কুদসি। হাদিসে কুদসি মানে হচ্ছে যে হাদিসের মধ্যে সরাসরি আল্লাহ কথা বলেছেন, সরাসরি আল্লাহ বলেছেন, অর্থাৎ আল্লাহর কালাম কোরআনের মতো কথা যেখানে হাদিসের মধ্যে রয়েছে সেটাকে বলা হয় হাদিসে কুদসি। এই হাদিসের বিশেষত্ব হচ্ছে রসুলও বলেছেন, আল্লাহও স্বয়ং বলেছেন, স্বয়ং আল্লাহ সরাসরি হাদিসে কথা বলছেন, সেটাকে বলা হয় হাদিসে কুদসি। তো হাদিসে কুদসির মধ্যে আল্লাহ বলছেন, ক্বালাল্লাহু আযজা ওয়া জাল্লা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইল্লা সাওম, শুধুমাত্র রোজা বাদে। কি বাদে? রোজা বাদে সবগুলি দশ গুণ বৃদ্ধি করা হয়, সাতশো গুণ বৃদ্ধি করা হয়, কিন্তু রোজা বাদে। এর মানে হচ্ছে ফেরেশতারা যখন আমল লেখে, তারা তাদের কিতাবের মধ্যে মানুষের আমল নামা যখন লেখে, তো আপনি একটা হরফ পড়েছেন, সে লিখেছে দশটা হরফ পড়েছেন, মানে দশটা নেকি লিখে ফেলে, সাথে সাথে নেকি লিখে ফেলে। কিন্তু যখন রোজা রোজাদার রোজা রাখে, তখন ফেরেশতা দশটা বিশটা সাতশোটা এগুলি লেখে না, বরং লিখে দেয় আল্লাহ ইউজজি বিহি, স্বয়ং আল্লাহ এটার প্রতিদান দিবেন। বুঝছেন তো? ফেরেশতা যখন দশটা বিশটা লেখে না, আল্লাহ বলতে চাচ্ছেন ইল্লা ফাইন্নাহু লি, নিশ্চয়ই শুধুমাত্র এই রোজা ব্যতীত, ফাইন্নাহু লি, কেননা এই রোজা আমার জন্য। রোজা কার জন্য বলেন? আমার জন্য। তো আল্লাহ রোজা আমার জন্য, এটা কথা কেন বলছেন? উদাহরণস্বরূপ আপনি নামাজ পড়লেন, নিয়ত ভিন্ন থাকতে পারে। নিয়ত কি থাকতে পারে? ভিন্ন। কেউ নামাজ পড়ছে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আবার কেউ আছে যে লোক দেখানোর জন্য, মানুষে কি বলবে, লোকে কি বলবে নামাজ না পড়লে, অথবা আমি নামাজ পড়লে মানুষ আমাকে ভালো বলবে। অনেকে লোক দেখানোর জন্য নামাজ পড়ে। কারি সাহেব কোরআন তেলাওয়াত করে, সুন্দর করে কোরআন তেলাওয়াত করেছে, হয়তো আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করছে, আর নয়তো শ্রোতাদেরকে মুগ্ধ করার জন্য করছে। কি বলেন? তো সেখানে ভাগ আছে না? আল্লাহরও সন্তুষ্ট করছে, বান্দারও সন্তুষ্ট করছে, ভাগ আছে নি? ইমাম সাহেব নামাজে কোরআন তেলাওয়াত করে আপনাদেরকে শোনাচ্ছেন, খুব সুমধুর কণ্ঠে শোনাচ্ছেন, মনে মনে চিন্তা আছে মুসল্লিরা খুশি হবে। কি হবে? সুন্দর করে পড়ছি, মুসল্লিরা খুশি হবে, তাদের কাছে ভালো লাগবে। তো আল্লাহরেও খুশি করে বান্দারেও খুশি করে, ভাগ আছে নি? আছে। কিন্তু রোজাদার যখন রোজা রাখে, মানুষকে বুঝেনি, চেহারা দেখে রোজা রাখছে কি রাখে নাই বুঝেনি। কি বলেন? আপনি যদি গোপনে ঘর থেকে কিছু খাই আসেন, মানুষ দেখছে কেউ? আজকে আমাদের মধ্যে কত লোক আসবে, কে রোজা রাখছে কে রোজা রাখে নাই, আমরা যদি বলতে বলে বলতে পারবো? বলেন? চেহারা দেখে বলার সুযোগ আছে? একজন ব্যক্তি জিকির করছে দেখা যায়, নামাজ পড়ছে দেখা যায়, হজ করছে হাজী সাহেব নাম হয়ে যায়, কিন্তু রোজা রাখছে, এই রোজা তো আর দেখা যায় না। আল্লাহ বলছেন ফাইন্নাহু লি, রোজা একমাত্র শুধু আমার জন্য, এটার মধ্যে কোনো কি নাই, ভাগ নাই, এটার মধ্যে কোনো শিরিক নাই, শিরক আসগরও নাই। এই রোজা শুধুমাত্র কার জন্য? আমার জন্য। ফানা আজজি বিহি, আমি আল্লাহ নিজে এর প্রতিদান দিব। কি বলছেন আল্লাহ? আমি নিজে প্রতিদান দিব, আমি সাতশো বলে ছোট করব না। আল্লাহ দশ গুণ বলেও নাই, সাতশো গুণও বলে নাই, দুইটার নাম নিয়েছেন, বলেছেন দশ গুণ না সাতশো গুণ আমি আল্লাহ নিজে দিব। তার মানে বুঝছেন তো? অর্থাৎ আল্লাহ যত মহান যত বড়, তিনি যদি নিজে এর প্রতিদান দেন, ছোট দিবেন? কি বলেন? আল্লাহ যেমন তিনি দেওয়ার সময় তেমনি ভাবেই দিবেন। এজন্য আল্লাহ ফেরেশতাদেরকে বলেছেন আল্লাহ নিজে প্রতিদান দিবেন, এটা লিখে রাখো। লিখিও না যে দশ গুণ, বিশ গুণ, একশো গুণ, সাতশো গুণ, এটা লেখার দরকার নাই, লিখে রাখো আল্লাহ নিজে প্রতিদান দিবেন।